এই মাটি থেকে অনেক উপরে উঠে যাবে তখন তুমি। উপরে, যত উপরে উঠতে থাকবে স্মৃতি এলোমেলো হতে থাকবে শূন্যতার ধাঁধায়। মাটির ক্ষোভ, অভিমান, প্রবঞ্চনা, ভালোবাসা, অনুরাগ মিলেমিশে একটি গভীর অশ্রুবিন্দু ধীরে শান্ত চলনে গড়াবে তোমার কপোল জুড়ে। এই উড়ানে যেতে যেতে কোনো এক অনিবার্য পূর্ণতার জন্য তোমার মনে পড়বে নিচে জলে জঙ্গলে রাস্তায় পড়ে থাকা অপূর্ণ পদচারণা, শ্রমে বিশ্রামে দীর্ঘ ক্ষুদ্র বৃক্ষের নিচে ঝুঁকে ঋজু হয়ে দেখা ফুল, কাঁটা, পাতাগুলি। কোথায় কার নাম কিভাবে লেখা হয়ে যায় কে জানে, কে বলতে পারে? এইসব দৃশ্য ও অদৃশ্যগুলির উপর দিয়ে একটা অবিন্যস্ত হাওয়া সব কিছু কেমন ওলট পালট করে দেবে। একটাকে আরেকটার সঙ্গে জুড়ে চিরে ওই বহু উপর থেকে তুমি যখন ভাববে নিচের মাটির বুকে তোমার আরাম ও অসুখের দিন ও রাতগুলিকে, আর ওই অশ্রুবিন্দুর ভিতরে জমে উঠবে তার বিচিত্র পূর্ণ রং, ভারী হবে ক্রমে গড়াতে গড়াতেই ঝরে পড়বে জল। ওই মহাশূন্যের থেকে নিচে পড়তে পড়তে বিস্তীর্ণ হবে প্রসারিত স্রোত, নেমে আসবে সেই সব দিন ও রাত্রির মাঝখান দিয়ে, বয়ে যাবে কোনো এক দূর সিন্ধুরোলের কাছে। দুধারে তখন ভরে উঠবে ক্ষেত, ফসলের ঋতু, বৃক্ষ ও পাখির স্মৃতিগীত, উৎসব, শোক। ভিন্ন এক রং রীতির মানুষের দেশে তারপর শৈল্পিক অভিবাদনের সম্মুখে স্থির হয়ে দাঁড়াবে আর একটু চিনে নিতে। আত্মার নিকটে যে জিজ্ঞাসা থাকে লীন হয়ে যাওয়ার আগে, তার ঠিক আগের মুহূর্তটি পর্যন্ত তোমার মনে পড়বে, থেকে থেকেই মনে পড়বে ফেলে যাওয়া সাক্ষাৎ, শান্তির ও চিন্তার জল ছবিগুলিকে। থেকে থেকেই ভেঙেও যাবে তারা। তোমার অশ্রুবিন্দু থেকে প্রবাহিত নদীটি তবুও সবুজ রাখবে আমাদের উষ্ণতম প্রদেশ, তার পাখি, গান, উৎসব, শোক ও ধর্মকে। একটি নাম ও একটি ধ্বনি থেকে জন্ম নেওয়া এই দীর্ঘতম প্রবাহ আসলে একটি মুখের, যে মুখ একটি নাম ও ধ্বনি থেকে অনেক বড়, সে মুখ তোমার। তুমি যখন উড়ে যাবে এভাবে, তখন এই লেখা আমি উড়িয়ে দেব। যা উড়িয়ে দেওয়া হয় তাকে উড়তে দেওয়াই ভালো। এই ওড়াউড়ির থেকে দূরে আমি ডুব দিয়ে আসবো নদীটিতে, বারবার ডুব দিতেই থাকবো। অত উপর থেকে তুমি আর নিচের দিকে তাকাতে পারবে না। অত উপর থেকে নিচের দিকে তাকানো যাবে না বলেই সে কথা কোনোদিন তোমার জানা হবে না, দেখাও হবে না।
A cold blooded murder, Robert ব্রাউনিংয়ের my last ডাচেসের কথা মাথায় রেখে। এই যে ছবি দেখছ, এটি আমার প্রথম স্ত্রী, মৃত। আমার এক বন্ধু তুলেছিল, চমৎকার হাত। তবে এই ছবিটির মতো এত ভালো কখনো সে আর কারও তুলতে পারেনি বোধ হয়। হাসিটি দেখো, সে কি আমার দিকে তাকিয়ে নাকি তোমার দিকে? আমার পক্ষে বলা জটিল। ছবিটি পর্দা দেওয়াই থাকে, কেউ পর্দা খুলে না। আমিই চাই না কেউ খুলে দেখুক। আজ তোমাকে দেখাচ্ছি, এরপর আর কেউ একে কেউ দেখবে না, সম্ভবত আমিও না। যখন ওর 16 বছর, আমার 29, বিয়ে হয়েছিল। 2 লক্ষ টাকা নগদ, স্বর্ণ 5 ভরি। তবে সেসব কিছু না, ও রূপটাই আসল। কাঁচা হলুদ বর্ণ, লালচে গাল, স্লিম, পড়াশোনায় ভালো। স্কুলে আর ভর্তি করিনি, 18-র ছেলেদের চোখ ভালো নয় জানি। বাপের বাড়ি অজ গ্রামে, বংশমর্যাদা আমাদের চেয়ে বড় নিচু, আমাদের বংশের সঙ্গে বেমানান। পুকুরে স্নান করে, মাটিতে বসে খায়, কার সঙ্গে কথা বলা চলে আর কার সঙ্গে চলে না সেটুকু সহবত নেই। পথের ভিখিরি থেকে নেড়ি কুকুর সবার প্রতি সমান মায়া, যে কারো শিশুকে কোলে তুলে আদর। একবার ওর বাপের বাড়ির দেশ থেকে এক ট্রাক ড্রাইভার এসেছিল, কি কাজে জানি না, কি জাত হবে, তারই সঙ্গে জুড়ে দিল আলাপ আর হাসি। সে লোকের সামনেই দিলাম বিশাল ধমক। সেই থেকে উপরতলায় বন্দি ছিল, পারতপক্ষে নামতে দিইনি। এত নিচে নামলে আমাদের মর্যাদা থাকবে? আমি জানি সে লুকিয়ে লুকিয়ে কাঁদত, মুখে কখনো বলতো না। কিন্তু বাপের বাড়ি যাওয়ার জন্য মন যে অস্থির হতো বুঝতাম, তাতে অবশ্য আমার হৃদয় গলেনি। আমি চাইনি ওর বাপের বাড়ির ছোট লোক হাওয়া এনে সে আমার বাড়িতে ঢোকাক। তবু এরই মধ্যে সে ফোনে হেসে হেসে কথা বলতো। আমি যখন ব্যবসার কাজে বাইরে থাকতাম আমার সঙ্গেও এভাবেই বলেছে, কিন্তু সে তো সকলের সঙ্গে হেসে কথা বলে। তার এই হাসিটাই আমাকে বিরক্ত করে, জ্বালিয়ে মারে। কিসের হতো হাসি, এত হাসার কি আছে? একদিন মোবাইল কেড়ে নিয়ে আছাড় মারলাম আর তার সঙ্গে বাইরের সমস্ত যোগাযোগ বন্ধ করে দিলাম। কেবল মাঝ রাত্রির হিসেবপত্র চুকিয়ে নিজের তাগিদে আমি গিয়ে ইচ্ছে মতো তাকে আদেশ করে যেতাম, আর সে মুখ বুজে পালন করত।
তারপর থেকে নানা রকম রোগীর কথা, হতেও পারে সত্য, এসব নিয়ে মাথা ঘামাইনি। বাড়িতে ডাক্তার আসতে দেখত, সারত না। মাঝরাত্রি ছাড়া আমার তার কাছে যাওয়ার সময় হতো না। এরকম একবার সে খুব নিষেধ করলো, কিন্তু তার নিষেধ মানার মতো ধৈর্য আমার ছিল না। আসলে আমার তখন তাকে মেরে ফেলতে ইচ্ছে হচ্ছিল। আসলে আমি তাকে ঠিকই হেসে উঠতে দেখেছিলাম গোপনে মোবাইলে, আর তাই সে মারা গেল। তবে খুব ধীরে ধীরে, এতটা ধীরে যে কেউ জোরে বলতে পারল না। এটা আসলেই এ কোল্ড ব্লাডেড মার্ডার। বৃষ্টি পড়ছে, বাইরে শব্দ শোনা যাচ্ছে। আপনি কি শুনতে পাচ্ছেন একটা ব্যাঙের গোঙানি সাপের মুখে? আসুন বৈঠকখানায় বসি, চা খেতে খেতে আপনার আনা নতুন সম্বন্ধের ছবিটা দেখে নেওয়া যাবে। গায়ের রং, ঠোঁটের আকার, পায়ের পাতা, কোমরের মাপে নো কম্প্রোমাইজ। যৌতুকে একটু এদিক ওদিক করা যেতে পারে। অশ্রুতপূর্বা, এই চিঠি আমি কাকে লিখছি? আমার কথা শোনার জন্য কে আছে? তবুও ভেতর থেকে কথা তো উঠে আসে, যার শ্রোতা নেই। কেবল মনের কথা শোনার কেউ না থাকলে একটা মানুষ অল্প অল্প করে মরে যায়। বিষ লাগে না, ফাঁস লাগে না, বন্দুকের গুলি লাগে না, শুধু তার কথাগুলো না শুনলেই একটা মানুষকে মেরে ফেলার পক্ষে যথেষ্ট। প্রতিদিন কত মানুষ মারা যাচ্ছে। ডাক্তার তাদের ডেথ সার্টিফিকেটে মৃত্যুর কারণ হিসেবে নানা রকম রোগের কারণ লিখছে, কিন্তু এদের অনেকে হয়তো মনের কথা কাউকে শোনাতে না পেরে মারা যাচ্ছে। আমিও কি তাদের দলে একদিন এভাবেই? আমি তবে আমার কথাগুলি কাকে শোনাবো? কে শুনবে আমার কথা? তুমি কি পড়বে এই চিঠি? না, পড়বে না। যে শোনে না সে পড়েও না। পড়া একটা গভীরতর ইচ্ছা বা অনুরাগের বিষয়। আমার প্রতি তোমার সে ইচ্ছা নেই। তোমার ইচ্ছে না করা, আমার ইচ্ছে প্রার্থনা দুটোই স্বতঃস্ফূর্ত, কোনোটার উপর কারোরই জোর নেই। আমি তাই তোমার উপর জোর করিনি। নিজের মনের উপরেই বা জোর করি কি করে? সে যে চায় তুমি আমার কথা শোনো। কে তুমি? আমি কি তোমাকে তোমার ভেতর থেকে চিনি, নাকি আমার এই মনের ভেতরের সৌন্দর্য ও চেতনা দিয়ে তোমাকে গড়ে নিয়েছি? এই তো সেই অনাদি মুহূর্ত, ব্রহ্মর নিজেরই নিজেকে খণ্ডিত করে প্রেরিত হওয়া। তাহলে এই অমনোযোগ নিজের প্রতি নিজের, নিজেকে চিনতে না পারার মাসুল। তবে মন কেন বলে তুমি আমার, একান্ত আমারই?
তোমার চোখে নিজেকে খুঁজি, তোমার বুকে নিজের হৃদস্পন্দন শুনতে ভালোবাসি। তোমার চোখে অন্যের মুখ, তোমার বুকে অন্যের হৃদস্পন্দন শুনলে আমার হিংসে হয়। ভালোবাসার মতো হিংসাও আদিম অসুখ, একটা না থাকলে আরেকটা আসবে। তবে এই হিংসাও আসলে নিজের প্রতি। তাই তো শেষ পর্যন্ত সে নিজেকেই অল্প অল্প করে মেরে দেয়। লাশ কাটা খড়ের ময়নাতদন্ত তার হদিশ পায় না। যে মরে যায় সে নিজেও কি জানে তার খুনি সে নিজে? হয়তো আমাদের সকলের ভিতরে একটা নিজ ও একটা পর আছে, অর্ধেকটা আলো, অর্ধেকটা অন্ধকার। যেখানে অন্ধকার সেখানে তোমার অভাব অনুভব করি। সে অন্ধকারে তুমি আমাকে ভরসা দেবে, পথ দেখিয়ে নিয়ে যাবে ভেবে আশ্বস্ত হতে চাই। কিন্তু যখন জানতে পারি তুমি নেই, তুমি আমাকে সঙ্গ দেবে না, তখন ভয়ে কেঁপে উঠি। এই সঙ্গ না দিতে চাওয়া মানুষটি কি তুমি, নাকি আমারই ছায়া? আমার সমস্ত অসম্পূর্ণতা, অক্ষমতার অন্ধকার আমার একান্ত আমারই দুর্বলতা? কিছু প্রশ্নের উত্তর কেউ দিতে পারে না। আকাশের শেষ সীমা কোথায় আর কেন তুমি আমার কথা শুনতে চাও না, দুটোর উত্তর চাওয়া সমান বোকামি। কিন্তু তারপরও মন প্রশ্ন করা থামায় না। সে বারবার বলে, কেন কেন তুমি আমার কথা শুনছো না? আমি যে কাঁদছি তুমি শুনতে পাচ্ছ না? আমি যে কাঁদছি তুমি শুনতে পাচ্ছ না? অন্ধকারে এক আধবার বিদ্যুতের ঝলকানি ফুটে ওঠে, চমকে উঠি। মনে হয় যেন তোমার মতো নাকি আমারই মতো কেউ ছুটে চলে গেল হঠাৎ দূরে, বহু দূরে। আমি শুধু এই চলে যাওয়ার দৃশ্যটি দেখতেই জন্মেছি। আমি শুধু এই চলে যাওয়ার দৃশ্যটি দেখতেই জন্মেছি। সুর উঠছে, কেমন করে উঠছে তা জানি না। তাতে কিছুটা দুঃখ, কিছুটা আনন্দ মিশে আছে। এই সুর আমি যেভাবে শুনতে পাচ্ছি তুমি কোনোদিনও শুনতে পাবে না। পৃথিবীর আর কেউ কোনোদিনও পাবে না। যেমন করে তোমাকে নিয়ে আমি ভাবি, তেমন করে কেউই ভাবতে পারবে না, তুমিও না। আমাকে বোঝার মতো একটি পাখি জন্ম নেবে এমন প্রত্যাশা আমি করি না।
দূর থেকে দেখি সুখ দুঃখের ভেতর উড়ে যায় অনেক অনেক পাখি, অনেক অনেক রঙের পাখি। উড়ন্ত পাখি দেখলে আমার আনন্দ হয়, উড়ন্ত পাখি দেখলে আমার ভীষণ কান্না পায়।
সাদা একটা বক উড়ে এসে বসলো স্থলপদ্মের ডালে আর খুব হাসতে লাগলো। আমি চমকে এগিয়ে গিয়ে বললাম, কে তুমি? বক বলল, আমি অদ্বিতীয়া। আমি বললাম, তুমি তো একটা বক। তখন বক থেকে তুমি বেরিয়ে এলে, টিয়া কালারের চুড়িদার, তোমাকে বেশ মানাচ্ছে। আমি তো বললাম, একটা ঘন কালো পরলে তোমার সাদা গায়ে কিন্তু দারুণ মানাবে। তুমি বললে, এই ব্যাপার, আচ্ছা। চোখের পলকে দেখলাম একটা কালো পাখি বলছে, দেখো কেমন লাগছে। আমি বললাম, তুমি কোথায়? এ তো ময়না। হাসতে হাসতে বেরিয়ে এলে তুমি, যেন সুতো দিয়ে বোনা মেঘের ভিতর চাঁদের শরীর। আমি বললাম, একটা নৌকা আনি। তুমি বললে, নদী কোথায়? আমি বললাম, তুমি তো হাসতে জানো। হুম, তাতে কি, তুমি হাসলেই সৃষ্টি হবে নদী। তোমার নৌকা তাতে ভাসতে পারবে, এমন করে আর কোথাও ভাসতে পারবে না। তুমি তখন হাসতে লাগলে, নেমে এলো আকাশ গঙ্গা, ভেসে চললাম আমরা। তোমার সঙ্গে ভাসতে পারার আনন্দে হয়ে উঠলাম বাতাস। একটু দুষ্টু হলাম বই কি, মাঝে মাঝে ওড়াই তোমার ওড়না। খোলা বুকের জ্যোৎস্নায় ভরে উঠল জল ও ডাঙ্গা। তুমি মৃদু ধমক দিয়ে বললে, অসভ্য। আমি বললাম, দেখো, সভ্যতার উপর পড়েছে তারই আলো। হেসে উঠলে তুমি, ডানার শব্দ হলো, সাদা স্থলপদ্ম দেখি হয়ে উঠল লাল।
একটি চারাগাছ বসাও, গাছটির বেড়ে ওঠাকে শরীরে ধারণ করো। রোদকে আড়াল করে মেঘ যখন ফুটে উঠবে আকাশে, অনুভব করো মেঘ একটি ফুলের সংবাদের মতো মিষ্টি কি না। বৃষ্টি যখন এক একটি ফোঁটায় নেমে আসবে, কচি পাতার চিবুক ছুঁয়ে গড়িয়ে পড়বে বিন্দু, স্পর্শটিকে বুঝে বলো বৃষ্টির শব্দ সঙ্গীতের মতো কিনা। একটি চারাগাছ বসাও আর তার ছোট্ট প্রাণটিকে হৃদয়ে গ্রহণ করো। প্রবলতর বর্ষায় বন্যা যখন উঠে আসতে চাইবে, তখন ভেবে বলো, কলকল তরঙ্গে যারা ভেসে গেছে অতীতে, তাদের আর্তস্বর তুমি শুনতে পাও কি না।
তারপর শ্রাবণ থামলে মেঘকে পেছনে ফেলে সামান্য রোদের হাত এসে পড়ে গাছটির ভেজা পাতায়। তার উষ্ণতাকে ছুঁয়ে বলো, দৃশ্যের ভেতরে প্রকৃতিকে হেসে উঠতে দেখে তোমার কাকে মনে পড়ে গেল হঠাৎ? ওই শীতকাল ফিরে আসছে, প্রিয় শীতকাল। বাতাসে চিকন কাঁপন, রৌদ্রকুমার জলকুমারীর ইশারায় হাসছে। আমি কি উত্তেজিত হতে ভুলে যাচ্ছি? ভুলে যাব, ভুলে যাব নিশ্চিত একদিন কিভাবে কবিতা লিখতে হয়, কিভাবে যে লিখে গেছি বর্ণের পর বর্ণ। ভাবনার সঙ্গে যে কত রকমের বনিবনা একে একে নিঃশব্দে বন্ধ হয়ে যাচ্ছে। ফের ধাক্কা দেওয়ার তাগিদ ঘাসের নিচে অলস হয়ে সন্ধ্যার মতো কার কাছে সমর্পণ করেছে। বিকেলের একলা কোলে শুয়ে যেসব কথা পুরনো ব্যথার কাছে অশ্রু চেয়ে নমনীয় হয়েছে, তারা সব একে একে ডুবে গেছে নিজের নিজের অন্ধকারে। তারপর তুমি ফিরে এলে। এখন সবচেয়ে বেশি মনে পড়ার কথা তোমার চলে যাওয়া। এখন আরও বেশি করে মনে পড়ার কথা তোমার প্রবঞ্চনা। তারও চেয়ে বেশি করে কেঁপে কেঁপে ওঠা অভিমানে যতটা কেঁপে উঠেছিলাম তোমার চলে যাওয়ার দিন। কোথাও কিছুই হলো না তবু। শীতকাল ফিরে এলো, ওই বাতাসে কাঁপন লাগলো ফের। কোথাও কিছু ঘটে গেছে। কি হয়েছে? জলকুমারীর মতো আমার হৃদয় কেন উতলা হয়ে উঠছে না কোনো এক রৌদ্রকুমারের জন্য? কেন তবে এলে, কেন তবে গেলে? এই দুটো প্রশ্ন কি তোমাকে ঘোরাবে তোমার এই চারদিকে হেমন্তের নাগরদোলার মতো, অথবা একটি ছোট্ট হাওয়ার ঘূর্ণির মতো কিছুক্ষণ এখানে ঘুরে ঘুরে তুমিও চলে যাবে? তারপর আমি, তুমিও প্রিয় শীতকাল কেউই এখানে থাকবে না, শুধু শূন্যতা থাকবে। প্রেম চলে গেলে যে শূন্যতা আসে সে প্রেমের চেয়েও মহৎ। কিন্তু প্রেম নয়, প্রেম ছাড়া অন্য কোনো কিছুই প্রেম হতে পারে না। তারপর এখানে সে প্রেম আর থাকবে না, আমাদের প্রেম।
আমি নিশ্চিত ছিলাম আমার মৃত্যুর পর তার চোখের জলে ধুয়ে যাবে আমার শীতল শরীর। সে যে আসলে আমাকে ধোঁকা দেয়নি, বাধ্যত তাকে দূরে সরে যেতে হয়েছে, এমনই কোনো পরিস্থিতি হবে, হবেই, যা আত্মহত্যার চেয়েও ভয়ানক জটিল কোনো গিঁট। পৃথিবীর সবচেয়ে সহজ সত্যের মতোই আমি জানতাম আমার মৃত্যুর পর তার চোখের সামনে দিন আর রাত বরফের মতো পড়তে থাকবে, থাকবেই। তার দু চোখ সব কিছুই দেখবে যা সাধারণ চোখে দেখা যায়, কিন্তু কোনো কিছুর ভিতরেই নিজেকে খুঁজে পাবে না সে। আমি জানি আয়না ওর সবচেয়ে প্রিয়, কিন্তু আমার মৃত্যুর পরপরেই সে ওর এই ভালোবাসার জিনিসটা জীবন থেকে চিরদিনের মতো ছুঁড়ে ফেলবে। ওর যে বাগানটা একটু একটু করে গড়েছে, নানা রঙের ফুলের গাছে ভর্তি, সেই সব ফুল গাছগুলো জল ও পরিচর্যার অভাবে অল্প অল্প করে শুকিয়ে যাবে। আর সেই বাড়িটার সুন্দর নকশা আঁকা জানালাটা রাস্তার ঠিক পাশে 24 ঘন্টায় খোলা থাকত। আমি যখন সেই পথ দিয়ে পেরিয়ে যাই, আমাকে দেখবে বলে যে জানালার সামনে বসে অপেক্ষা করত, আর কোনোদিনই জানালাটি খুলবে না। অন্ধকারে চিরদিনের জন্য ডুবে যাবে বাড়িটা। আমি যখন তার জন্য তাকে একান্ত আপন করে না পাওয়ার যন্ত্রণা সহ্য করতে না পেরে আত্মহত্যা করেছিলাম, এইসব ভাবছিলাম। এমনই কত কথা এসেছিল আমার অস্তিত্ব জুড়ে। আমি স্থির বিশ্বাস করেছিলাম সে নিজের ইচ্ছেই নয়, আমার আত্মহত্যার চেয়েও কোনো ভয়ানক গিঁট তাকে বেঁধে রেখেছিল বলেই সে আমার কাছে আর আসতে পারেনি। আজ তোমার শহরে এসেছিলাম। টিউশন থেকে এসে কিশোরীরা ঘুরে ঘুরে দেখছিল বইয়ের স্টল। আমি তাদের বয়সটিকে লক্ষ্য করে ডুবে যাচ্ছিলাম স্রোতে। কে না পা হড়কায়। তুমি কি সেই সঙ্গীতে আজও বেজে ওঠো? তোমার শহর কিন্তু বাজাচ্ছিল আমাকে। যে রেডিও বহুদিন বাজেনি, হঠাৎ তারপর লোডশেডিং হলে কখনো অন্ধকার কথা বলতে শুরু করে।
সেই কবে তোমাকেই তো লিখেছিলাম, আর তুমি হেসে উঠেছিলে তরল সোনার মতো। ওসব জটিলতাগুলো তুমি রাখো আধুনিক। আমার প্রেম সেই সস্তার গানেই তাকে খুঁজে ফেরে এই মেলার মাঠে। তোমার শহরে আজ আমার কবিতা পাঠ। কি কবিতা পড়েছি জানো? সে কবিতা কে কে শুনেছে? ওসব কথা থাক। এক একটা দোকান থেকে দোকানে আমি ঘুরে দেখেছি, টিউশন থেকে ফিরে কিশোরীরা বইয়ের স্টলে স্টলে এক একটি বইয়ের পাতাকে যখন নেড়ে চেড়ে দেখছিল, সেখানে সেসব বইয়ের পাতাগুলোতে অক্ষরগুলো আজ কার মুখ দেখে জেগেছিল আমি তাও ভেবেছি। কেন ভেবেছি জানো? সে ওই বয়সে যাকে তুমি ছুঁয়েছিলে কবে, একদিন যেন তার আলো কখনো শেষ হবার নয়। আজ তোমার শহরে এসে আমি দেখেছি কিভাবে বর্ণের চরণ শব্দের নুপুর খুলে রাখে কার স্পর্শে। কবিতা পাঠের অহংকার চূর্ণ হয়, শূন্য হয় শ্রবণ, কেবল অর্থহীন উচ্চারণ থাকে।
এই তো এইটুকু পথ, আমি যাব না ছুটতে ছুটতে, আমার কোনো তাড়া নেই। আমি যাব দুধারে শাল মহুয়ার জঙ্গল দেখে, কচুরিপানা, শেওলার ঘাট, ব্যাঙের সঙ্গম দেখতে দেখতে। আমি যাব ডুংরির ফুল, দুধারে সাঁওতালি নদীর নাচ দেখে, জ্যোৎস্নার পাখির বাসা, তিতিরের ডাক, গর্ভিণী নক্ষত্রের রূপে মজে। এই তো এইটুকু পথ, আমি যাব বাড়ি থেকে শ্মশান ঘাট।
গুরুদেব, কবিতা টবিতা গদ্য টদ্য নয়, আপনাকে গুরুদেব মানি প্রেমের। স্বীকার করতে দ্বিধা নেই, ভালোবাসা শিখতে আপনাকে পড়ি। প্রেমের ভাগবত এই রচনাবলী কি শিখলাম, সব ওলট পালট করে দিলেন আপনি। যাকে ধরতে চেয়েছিলাম, আঁকড়ে মরতে চেয়েছিলাম, তাকে না ধরতে পারার আনন্দে ছেড়ে দিতে পারার পুলকে নেচে উঠি। কাউকে আপনি বাঁধতে চাননি, প্রতিদিনের কর্তব্যে, প্রয়োজনের তাগিদে। সকলেই তাই আপনার আকর্ষণে, অরূপ প্রেমের টানে আপনার কাছে বাঁধা পড়িল।
গুরুদেব, আপনি সত্যিই অনন্য, অনুপম। আমি তো ভালোবেসে সুখী হতে চেয়েছিলাম, আপনি তো আমাকে দিয়ে পূজা করিয়ে নিলেন। পূজা মানে নিজেকে উৎসর্গ করা তার চরণ সমীপে। আহা, কি অপূর্ব, কি অপূর্ব! যৌবনের উপবনে একটি শরীরের বিচ্ছেদে আঁধার হয়ে যাওয়া হৃদয়ে আপনি আলো ভরে দিলেন বহু প্রেমের। প্রেম কি এক হয় কখনো? ভালোবাসা সতত বহুমুখী। এ তো এক অবিরাম উৎকর্ষ সৃজন, আত্ম উন্মোচন, বিশ্বরূপে প্রকাশিত আত্মা। বিশ্বময় তাই ছড়িয়ে আছে আমার প্রেমের মানুষ। আমি যেভাবে তাদের ছুঁই সেভাবে নয়, তারা যেভাবে আমাকে ছুঁতে চায় তেমনভাবেই ধরা দিই আমি। তাদের হিরণ্ময় স্পর্শে প্রতিদিন নতুন নতুন হয়ে উঠি, সৃষ্টির জলে, মাটিতে, ঘাসে। গুরুদেব, কি বলি আপনাকে, আপনি এভাবেই আমাকে ভাসিয়ে দিলেন, চ্যুত করে দিলেন, বিচ্যুত করে বাঁচালেন। আমি তো কিছুতেই কাউকে ছাড়তে চাইনি, জোর করে আগলে রাখতে চেয়েছিলাম। চলে যেতে চাওয়া প্রেমের পায়ে ধরে ভেসে যেতে চেয়েছি কান্নায়। আপনি আলতো করে আমার কান ছুঁয়ে বললেন, যে যেতে চায় তাকে কেউ আগলে রাখে? যেতে দাও। এ কি অমোঘ মন্ত্র প্রেমের! ছেড়ে দেওয়াও যে ধরে থাকার অধিক বাঁধন, জেনেছিলাম আপনার কাছে। কি সুখ গুরুদেব, কি সুখ! তাহার সুখে, তাহার আনন্দে। আপনি লিখিয়ে নিলেন আমার মতো স্থবিরতা প্রিয়কে দিয়ে চাকার কথা। আপনার প্রেরণায়, আপনার ছোঁয়ায় বিড়বিড় করে বলে উঠলাম, এই যে আমি ছেড়ে যাচ্ছি তাকে আবহমানের কাছে, একে কি তুমি প্রেম বলবে না?